আজকে আপনাদের কাছে আলোচনার একবারে প্রাক মুহূর্তে আমার প্রিয় পরমতমের স্বর্ণচরণে আমার প্রণাম জানাই, আর আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা ও নমস্কার। আজকে আমি একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আজকে আমি বেশ কিছুদিন ধরেই মানসিকভাবে একটা যন্ত্রণা ভোগ করছি। তার কারণ হলো, আমি জন্ম থেকেই ঠাকুরকে দেখেছি। আমি ছিলাম আশ্রমে ছোট থেকে, তো আমার বয়সটা বুঝতেই পারছেন, আইডিয়া করে নিতে পারবেন। তা এত বছরে অ্যাকচুয়ালি আমি এত বছরেরই সৎসঙ্গী হিসেব মতো। তো এমনকি আমি বর্দার বাড়িতেও ছিলাম। আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর একটা গ্যাপ ছিল, দেওঘরে গেছি, বর্দা বলল তুই থেকে যা। খুব ভালোবাসতেন আমাকে, অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন, সেটা আমি ভুলতে পারবো না। তার বাড়িতে যে আনন্দবাজার ছিল, যেটা তিনি বসে খেতেন, সে আনন্দবাজারে আমার খাওয়ার ব্যবস্থা ছিল। আমি একদিন বলে নিই ঘটনাটা, আপনাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। অল্প বয়স তো, দুপুরবেলা স্নান টান করে এসে না আমাকে একটা ঘর দিয়ে দিয়েছিলেন। তা আমি বিছানায় শুয়ে আছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি। এবার হঠাৎ দেখি একজন এসছে, এসে আমায় ডাকছেন, বলে তুমি ঘুমুচ্ছ, বড়দা খেতে পারছে না। হ্যাঁ টাইম হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে ছুটেছি, ছুটে বসেছি, আমার জায়গা ছিল বড়দার কাছাকাছি। বড়দা বললেন যে কিরে জগদিন্দু, তুই ঘুমায় পড়ছিলি বোধ হয়। তুমি ঠিক বুঝে গেছেন, কিন্তু উনি তো বুঝবেনই। তো এরকম একটা সম্পর্ক ছিল। তো পরবর্তী ঘটনাগুলো সেগুলো আলোচনা আলোচ্য বিষয় আমার নয়। যা হোক, তো আমার মনে যে প্রচণ্ড একটা উদ্বেগ এবং চিন্তা, তা হলো যে সৎসঙ্গীদের আমি দেখেছি, আমি সৎসঙ্গের কথা কিছু বলবো না, আমি সৎসঙ্গীদের মানে আমাদের, আমি যেসব সৎসঙ্গীদের দেখেছি, মহাবিজ্ঞানী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যকেও দেখেছি খুবই বাচ্চাবেলায়, প্রফুল্ল দাসদা এই এতগুলো আলোচনা প্রসঙ্গ গ্রন্থের যিনি রূপকার বলা চলে, ঠাকুরের কাছে সবসময় বসে থাকতেন, আর যা বলতেন ঠাকুর, যখন যার সঙ্গে কথা বা যা কিছু বলছেন করছেন সব উনি লিখে রাখছেন, ওইটাই পরে ছাপা হয়েছে। ঠাকুর কতবার তাগাদা দিয়েছেন যে ওরা বেরিয়ে যাবে, ওটা অনেক মাল আছে।
তো এখন প্রশ্ন যেটা, যে ঠাকুর একটা কথা বলেছিলেন, আমার এই মিশন দশ হাজার বছর পর্যন্ত চলবে, এর কোনো পরিবর্তন বা পরিবর্তন হবে না যতক্ষণ না পর্যন্ত আমি আবার আমি আবার বলেননি, যতক্ষণ না পর্যন্ত কোনো পুরুষোত্তমের আগমন না হয়। এমন তিনিই পারেন পরিবর্তন বা পরিবর্তন করতে। যদি এবার তিনি কিছু পরিবর্তন করেননি, আমাদের স্বাস্থ্যসম্মত যে সমস্ত নিয়মাবলী সবই, প্রায়শ্চিত্তটাও তাই মনুসংহিতায় আছে, প্রাজপত্য আছে, সেটাকে শর্ট ফর্মে শিশু প্রাজপত্য এটা দয়ালি করেছেন। দেশের মানুষ কিছুই করতে পারছে না, মানুষ এখন কীরকম হয়ে গেছে, কিছু করতে পারছে না, কঠোর কঠোর সাধনা করতে পারছে না, এই না বোধহয় করেছেন না কি জানি না। তবে আমি মনুসংহিতা পাইনি, কিন্তু পরাশর সংহিতা শিশু প্রাজপত্যের কথা আছে। তো এইরকম আর কি, ঠাকুর একই জিনিস আমাদেরকে নতুনভাবে বুঝিয়েছেন। মানুষ বিস্মৃত হয়ে গেছিল, ভুলে গেছিল, এসব জানতো না। ওই বিদেশি সভ্যতার একটা ঢেউয়ে মানুষ আস্তে আস্তে সব কিছু ভুলে গেছে। একটা মেকানিক্যালভাবে কিছু কাজকর্ম করত ধর্মীয় অনুষ্ঠান। তো যেমন ধরুন, আমি এবার শুরু করছি কিছু কথা যেগুলো একদম অথেন্টিকেটেড, ঠাকুরের নিজের বলা। পুরুষোত্তমটা পুরুষোত্তম তো বারে বারে আসেন না, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার, ঝট করে চলে আসবেন। যাই হোক, তো তিনি উনিশশো ছেচল্লিশ সালের বিশে মে, মে মাসের কুড়ি তারিখ সকালবেলা যেমন বসতো তেমনি কথাবার্তা তো হচ্ছে, সব মানুষ বসে আছেন সামনে, সে এক আনন্দের দিন গেছে, সে ভাবা যায় না, সেটা অন্যরকম একটা আনন্দ, সেটা একটা একদম অনুভূতির ব্যাপার এবং বর্ণনার অতীত, অকহ বলার অতীত। তো আলোচনা হতে হতে একজন এসে একটা পায়জামা পরেছেন, পরে এসেছেন। ঠাকুর তখন বলছেন, আপনারা অনেক সময় লুঙ্গি ও পায়জামা পরেন, এটা আমার কাছে কিন্তু মোটেই ভালো লাগে না, মোটেই ভালো, তার কাছে ভালো লাগে না এটা। তারপরে তিনি অনুমোদন করছেন না। তারপর বলছেন, চলাফেরা, পোশাক পরিচ্ছদ, খাদ্য খাবার সব ব্যাপারে কৃষ্টিগত রীতিটা মেনে চলা ভালো। আমাদের যে ভারতীয় কৃষ্টি, আর্য কৃষ্টি, সেটা মেনে চলা ভালো। তিনি তো এইভাবে কথা বলতেন, তিনি বলতেন না মেনে চলতেই হবে, ওইভাবে বলতেন না, বড় মিষ্টি মানুষ তো, ওইভাবে বলতেন। তার মানে ওটা তাই করতে হবে। ওতে মানুষ তার বৈশিষ্ট্য সম্বন্ধে সচেতন থাকে, তার যে বৈশিষ্ট্য, কৃষ্টিগত যে বৈশিষ্ট্য, আর্য কৃষ্টির যে বৈশিষ্ট্য, সেগুলো আমাদের প্রত্যেকেরই আমাদের ভেতরে একটা সচেতনতা আসে। এ ব্যাপারে ইল্ড করা ভালো না, মানে আত্মসমর্পণ করা ভালো নয়।
ওতে কালচারাল অর্থাৎ কৃষ্টির প্রতি ফ্যানাটিক ইনক্লিনেশন, ধর্মমুখর টান উইকেন্ড, দুর্বল হয়ে পড়ে। ধর্মমুখর টানটা, ওই যে কৃষ্টি, আমাদের সনাতন যে আর্য কৃষ্টি, তার প্রতি টানটা দুর্বল হয়ে পড়ে। কাপড়ের সাশ্রয়ের জন্য হয়তো কাপড় কেনার ক্ষমতা নেই, সাশ্রয় করছে, হয়তো আছে তো অনেক মানুষ কিনতে পারছে না। তা কাপড়ের কি সুন্দর কথা বলছেন, সাশ্রয়ের জন্য প্রয়োজন হলে হিন্দু রীতি অনুযায়ী বহির্বাস পড়তে পারেন। হিন্দু রীতির যে বহির্বাস, একটা ধুতিকে এরকম ভাবে পরা, তার সঙ্গে ওই রকম ওই পোশাক পরা গায়ে অনুযায়ী অনুযায়ী বহির্বাস পড়তে পারেন। অবশ্য বিশেষ কোনো আবহাওয়ায় বা বিশেষ কোনো কাজের প্রয়োজনে যদি কোট প্যান্ট পরতে হয়, কোট প্যান্ট যদি পরতে হয় ইত্যাদি বিদেশি পোশাক, তা হয়তো পরতে হবে, সেটা অনুমোদন করলেন। কিন্তু আপনি গ্রিনল্যান্ড গেছেন বা ইউরোপে গেছেন, প্রচণ্ড ঠান্ডা। এবার আমেরিকায় যা ঠান্ডা পড়েছিল দেখে তো হতবাক হয়ে গেছিলাম আমি। তা এই এত ঠান্ডা, বরফের কাছাকাছি ঠান্ডা, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে জল জমে বরফ হয়, তার কাছাকাছি ঠান্ডা। ওইরকম ঠান্ডার সময় যদি কোট প্যান্ট ইত্যাদি বিদেশি পোশাক পরতে হয়, তা হয়তো পরতে হবে, অ্যালাউ করে দিয়েছেন। কিন্তু সেই প্রয়োজন মিটে গেলেই আমি চলে এলাম ওখান থেকে। প্রয়োজনটা আমার যে কাজে গেছিলাম কাজ শেষ হয়েছে, আমি চলে এলাম। আমাদের স্বাভাবিক পরিচ্ছদ যা তাই পরতে হবে। পরিষ্কার বলে দিয়েছেন যে লুঙ্গি পায়জামা চলবে না। এখন দেখছি আমরা সবাই না, কিছু সৎসঙ্গী আমার ভ্রাতারা, তারা গুরুভ্রাতা কিছু পায়জামা পরে সে সৎসঙ্গে চলে যাচ্ছে। ঋত্বিকেও দেখেছি পায়জামা পরতে। আমার বড্ড মনে দুঃখ লাগে, আমার রাগ হয় না। আমি রাগ করে কি করব? আমি আমি কে রাগ করব? রাগ করে আমার লাভই বা কি? বা তাদেরও কিছু হবে না, আমারও কিছু হবে না রাগ করে। রাগ করে লাভ নেই। আমি দুঃখের কথা বলছি, এটা একটা দুঃখ যন্ত্রণার কথা। এটা এক এটা কেমনভাবে হলো সেটা আমি জানি না, বড্ড দুঃখ লাগে। তো কিছু করার নেই। কিন্তু এই আমি আজকে আপনাদের কাছে পরিষ্কার করে ঘটনা বললাম। আরো অনেক কথা আছে, সব বলা যায় না। এই ইষ্টভৃতি, মানুষ মেকানিক্যাল ইষ্টভৃতি করে যান্ত্রিকভাবে, প্রার্থনাটাও যান্ত্রিকভাবে। ঠাকুর বলেছে প্রার্থনার মিনিংয়ের সঙ্গে, মানের সঙ্গে, মানে বুঝে মানের সঙ্গে মনকে মিশিয়ে প্রার্থনা করতে হবে, ভাবমুখর হয়ে। মানেটা বুঝলে একটা ভাব আসবে, সেই ভাবমুখর হয়ে প্রার্থনা করতে হবে। ইষ্টবৃত্তি করার সময় অত্যন্ত অনুরাগ সমৃদ্ধ হয়ে ইষ্টবৃত্তি করতে হবে, ভালোবাসা নিয়ে তার প্রতি। ভালোবাসাটা খুব শক্ত, কিন্তু শক্ত নয়। ঠাকুর বলছেন মনটা যদি ডুবিয়ে দাও ইষ্টবৃত্তি করার সময়, প্রাণ মন দিয়ে যদি একদম প্রার্থনা করো যে তুমি দয়া করে গ্রহণ করো ইষ্টবৃত্তি করার পরে বা সময়, সেটা কিন্তু মানে মনকে স্পর্শ করে, অন্তরকে স্পর্শ করে, অন্তরকে স্পর্শ করেই করলেই কিছু না কিছু পরিমাণ অনুরাগ আসবে। সবার তো আর সেই মীরাবাইয়ের মতো অনুরাগ আসবে না, সেটা হয় না। সুদামের মতো অনুরাগ আসবে না, অনন্ত মহারাজের মতো অনুরাগ আসবে না, সবার আসে না। এরা হলো স্পেশাল টাইপ অফ মানে ডেভোটি বা সাধক, স্পেশাল টাইপের সাধক। প্রকৃত ভক্তি, প্রেম ভক্তিটা এনাদের জেগেছিল। তা এই যে প্রেম ভক্তি, এইটা জাগানোর জন্য ইষ্টভৃতির একটা রোল আছে। আর লোকে এখন কি করে সেটা আমি বলি, একটু মজার কথাই এগুলো। মেকানিক্যাল ভাবে, যান্ত্রিকভাবে ইষ্টভৃতি মন্ত্র মাথায় ছুঁয়ে প্রণাম করে রেখে দিল, তারপর অন্য কিছু করতে পারে, যার যেরকম খুশি করছে। তাই ইষ্টভৃতিটা যান্ত্রিক হয়ে গেছে, মেকানিক্যাল হয়ে গেছে, প্রাণের স্পর্শ তো নেই। প্রাণের স্পর্শটাই কিন্তু আসল, touch of mind, touch of heart, এইটা প্রয়োজন। আর ইষ্টভৃতি কত অ্যামাউন্ট করতে হবে সেটা তিনি বলে গেছেন, তার বাণী আছে খুব সুন্দর, সেটা আজকে নাই বা বললাম, সেটা অনেক অ্যামাউন্ট হয়ে যায়। রুজির আড়াই আনা, মানে আমার ইনকাম যদি এক টাকা হয়, এক টাকা, তখন তো আনা টাকার হিসেব ছিল, এক টাকা হয় তার আড়াই আনা দিয়ে ইষ্টভৃতি করতে হবে এভরিডে, এটা তিনি বলেছেন। তো আবার যোগর্ঘ চালু করেছিলেন উনিশশো বোধ হয় ছাপ্পান্ন সালে মনে হয়, আমার ঠিক স্মরণে আসছে না। তো যোগর্ঘ যেটা চালু করেছিলেন সেখানে কি যুক্ত হওয়ার অর্ঘ্য, পাঁচ টাকা করে ইষ্টভৃতি হলে যুক্ত হওয়ার অর্ঘ্য হয় যোগর্ঘ তখনকার দিনে। এখনকার দিনে না, নিশ্চয়ই আরো অনেক বেশি হবে, এটা হিসেবে যেটা হবে। এখন পাঁচ টাকা অতটা লোকে করতে পারে না, কিন্তু একটু বেশিই করতে হবে। যাই হোক, সেটা যে যেমন পারেন সে সেরকম করেন, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কোনো বলার কিছু নেই। আমি ঠাকুর যেগুলো বলেছে শুধু ঠাকুরের কথাগুলোই বলছি, আমার নিজস্ব কোনো কথা নেই এসব ব্যাপারে, আমার নিজের কোনো ব্যক্তিগত কথা নেই, ব্যক্তিগত অভিমত কিছু নেই। তো এই যে ইষ্টভৃতি, এবার খুব প্রশ্ন একটা, শ্রদ্ধেয় প্রলয় মজুমদার একটা ভিডিওতে এই প্রশ্ন তুলেছিলেন, আমি দেখেছি সেই ভিডিওটা। উনি তো অসাধারণ বক্তা। উনি বলছেন যে ইষ্টভৃতির ইউজ, ব্যবহার কিভাবে হবে। আমরা জানি ঠাকুর তো ইষ্টভৃতি থেকে একটা চালও কিনতেন না, অর্থাৎ নিতেন না তিনি ইষ্টভৃতির টাকা। তাই ইষ্টভৃতির ব্যবহারটা কিভাবে হবে, এটা খুব বড় গুরুতর প্রশ্ন। আজকে আমি ধরুন আমি কিছু লোক মিলে, কিছু তো আমার আছে ফলোয়ার দীক্ষিত অবলের, একটা গ্রুপ করে নিলাম। গ্রুপ হলেই একটা সংস্থা করে নিতে পারি। এবার দেখলাম ভালোই আসবে ইষ্টভৃতি, হিসাব করে দেখলাম ইষ্টভৃতি রিসিভ করতে শুরু করলাম। এবার বেশ যখন অনেক টাকা জমে গেল, আমি একটা গাড়ি কিনে নিলাম। তাহলে আমার নিজস্ব ব্যক্তিগত অভিলাষের জন্যে, ভোগের জন্যে, বাসনার জন্যে, কামনার জন্যে আমি ইষ্টভৃতিটাকে ইউজ করছি, সেটা তো চলবে না। এটা তিনি বলেছেন, আমিও বলছি একই কথা, আমারও একই বোধ যে এটা করা চলবে না, এটা করা যায় না। এই ইষ্টভৃতির গ্রহণ এবং তার ব্যবহার নিয়ে বড্ড কন্ট্রোভার্সি আছে সৎসঙ্গী আমাদের মধ্যে, সৎসঙ্গী সমাজে। সৎসঙ্গের তো এখন অনেক অনেক I mean সংস্থা তৈরি হয়ে গেছে অনেক, আমি বেশ কিছু জানি, তাদের সঙ্গে পরিচয় আছে আমার, সেই জন্য জানি। অনেক সংস্থা তৈরি হয়ে গেছে, একটা তৈরি হয়েছে তা কিন্তু না, অনেকগুলো, এবং প্রত্যেকেই ইষ্টভৃতি রিসিভ করছে। কি বলবো আর, সবাই ইষ্টভৃতি রিসিভ করছে, কি করছে কে জানে, আমি তার খোঁজ নিতে যাই না, ফলে আমি জানি না। কিন্তু এভাবে ইষ্টভৃতি রিসিভ করা, কর্ম করিয়া যাহা লাভ করা যায় তাহা অন্যকে দান করিয়া দান করিয়া কর্ম করিলে কর্মফল ত্যাগ হয়, অন্যকে দান করলে কর্মফল ত্যাগ হয়। তাহলে ইষ্টভৃতিটা আমি গুরুকে দিচ্ছি, যদি এটা দান নয়, এটা অর্ঘ্য, তবু আমি নিবেদন করছি, তো হয়তো আমার কর্মফল কিছুটা কিছুটা কমছে, জানি না, বলতে পারবো না। দুঃখ যন্ত্রণা সবারই থাকে, কোনো মানুষ একেবারে সুখের সাগরে সারাদিন সারা রাত সারা জীবন থাকবে এটা হয় না। ঠাকুর বলেছেন, বলছে দুঃখ যন্ত্রণা আসবে না, পৃথিবীতে জন্মেছ কত রকম কষ্ট টষ্ট করতে হয়। ঠাকুরকেও তো কত কষ্ট করতে হয়েছিল আগের জীবনে, অল্প বয়সে। তো সেটা আসবে, কিন্তু সেটা আমরা ওভারকাম করতে পারবো। তিনি যা বলেছেন সেই সব তার গ্রন্থগুলো যদি পড়ি মনোযোগ দিয়ে, তাহলে আমরা জানতে পারবো কিভাবে ওভারকাম করতে হবে, অতিক্রম করতে হবে একটা বিপদের পরে।
তা সেগুলো জানতে হয়। তো এই যে মানুষ ইষ্টভৃতি করে প্রেম ভালোবাসা আমি দেখতে পাই না বিশেষ লোকের মধ্যে। বহু জায়গায় ঘুরেছি, ত্রিপুরা পর্যন্ত আমি ঘুরেছি, কোথায় নিয়ে গেছি মোটামুটি আর কি। তো আমি একটা কথা বলতে চাই যে ইষ্টভৃতি মেকানিক্যাল করাটা বন্ধ করে প্রাণময় প্রাণ ভরে করতে হবে। আরেকটা মানুষ ইষ্টভৃতি করে ভালোবাসা থেকে নয়, ভয় আছে এক একদল মানুষের, সবার কথা বলছি না আমি, যে ইষ্টভৃতি না করলে আমার বিপদ আপদ হবে। ঠাকুর সেটা বলেছেন। ওই একটা পয়েন্টের উপর দাঁড়িয়ে ইষ্টভৃতি করছে, এরকম লোকের সংখ্যা কম নয় একদম। আর কিছু বোঝে টোঝে না, আর বোঝার ইচ্ছেও নেই, কোন রকম চাহিদাও নেই বোঝার বা জানার, এসব কিছু নেই। একটু গান টান শুনলে হলো। আর একদল হচ্ছে হইচই পার্টি, তারা খেলে হইচই করে। ঠাকুরের সময় যে গানের সুরগুলো ছিল, হেমকবির গান, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের গান, পঞ্চানন সরকারদার গান, এরা শুধু বড় গেল। পঞ্চানন সরকার তো অধ্যাপক ছিলেন বাগেরহাট কলেজের, কৃষ্ণপ্রসন্ন তো সায়েন্টিস্ট ছিলেন কলকাতায়। তাই এইরকম এই না আরও অনেকে আছেন, হেমকবি বিখ্যাত কবি তখনকার দিনের, তাই আরও আছে। এনারা সব এরা সব গান রচনা করতেন, এরা সুরকারও ছিলেন, ভাই সুন্দর সুর দিতে। সে সুর এখন পাওয়া যাচ্ছে না। একজন সেই সুরটা ধরে রেখেছিল। আমার খুব দুর্ভাগ্য যে সম্প্রতি তিনি মানে দেহ রক্ষা করেছেন। আমার সঙ্গে খুব মানে বন্ধুত্ব সুলভ সম্পর্ক ছিল। আমি সৎসঙ্গে ওনাকে যেখানে যেতাম, যদি উনি যেতে পারেন তো নিয়ে যেতাম। আমার বাড়িতে সৎসঙ্গ হলে ওনাকে আমি আমন্ত্রণ করবোই। গানগুলো কি সুন্দর, সব গান, হেমকবির গান যা গাইবে, তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, ওফ মন উদাস হয়ে যাবে, ভক্তিতে বেঁধে যাবে একদম। যাই হোক, তা তাকে এখন আর পাই না আমি, কারণ তিনি নেই আর এই পৃথিবীর বুকে। তো যাই হোক, তার সৎসঙ্গের যে গানগুলো ছিল, এখন সেই গান আর কাউকে গাইতে দেখি না, আমি দেখি না অন্তত, অন্য গান। এবং সেই সব আগেকার দিনে যে গানগুলো ছিল ঠাকুরের সামনে গাওয়া হতো, আর ঠাকুর খুব এনজয় করতেন, আনন্দে হাসতেন খুব। এই যে গাওয়া হতো সেগুলো, তার যে সুর ছিল সেগুলো অবলুপ্ত। এখন সব আধুনিক সুর হয়েছে, আধুনিক তাল হয়েছে, খুব চটুলভাবে গাওয়া হয়, চটুল এবং স্পিডে, মডার্নাইজড হচ্ছে। কিন্তু ঠাকুরের কিন্তু বলা নেই মডার্নাইজ করার কথা। মোটামুটি আমি সবগুলো খণ্ড আলোচনা প্রসঙ্গে দীপরক্ষী আরো অনেক অনেক বই পড়েছি, আছে কাছে আমার বাড়িতে, কোথাও আমি পাইনি এই কথাগুলো, যে যখন যেমন তখন তেমন করে নেবে। মানুষকে যদি প্রবৃত্তির রাজ্যে প্রশ্রয় দেওয়া যায়, সে আরো প্রবৃত্তিতে ঢুকে যাবে, ঠাকুরের কথা। তাই প্রশ্রয় দেবে না প্রবৃত্তিমুখী হওয়ার জন্য।
আরও অনেক কথা আছে, আজকে আর হলো না, পরে আরেকদিন কোনো একদিন বলবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইষ্টময় জীবন নিয়ে চলুন, পৃথিবীকে ইষ্টে দয়ালের ভাবে উদ্দীপ্ত করে তুলুন। এই প্রার্থনা তাঁর শ্রীচরণে আমি রেখে আমার কথা আমি এখানেই শেষ করলাম।